এই
বলো।
কই যাচ্ছ রেডি হয়ে?
পার্লারে যাবো একটু।
পার্লারে যাবো মানে?
ঈদ আসতেছে না?
তাই ঈদ আসতেছে, আমি পার্লারে যাবো না?
কি আসতেছে? তুমি যাবে, সমস্যা কি?
তা আমাকে নিয়ে যাবে না?
তুমি পরে যাও, আমি আজকে যাই।
না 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 না, আজকে আমি যাব।
তুমি পরে যাও।
না, আজকে আমি যাব। তোমার কিসের পার্লার?
আচ্ছা চলো যাই।
হ্যাঁ, ছেলেদের আবার কিসের পার্লার?
আচ্ছা চলো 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 চলো, আমার সাথে চলো।
হবে না, না আমাকে। হ্যাঁ, পার্লারে কি আমাকে কাজ করাবা?
হ্যাঁ হ্যাঁ চলো।
সত্যি? আমি কিন্তু পার্লারে আজকে কাজ করব, ঠিক আছে?
হ্যাঁ হুম ওকে।
তোমার কোনো কাজ হবে না। খায়া কাম নাই, কত শখ কত, আর ওরা একা একা পার্লারে যা কাজ করবে।
আর আমার চুলগুলার কি অবস্থা তুমি দেখছো?
মনে তোমার চুলে যা মন চায় তাই থাক, আমার কি? আমার চুল সুন্দর করতে হবে, আমার কি হাইড্রাল ফেশিয়াল করতে হবে, কত সুন্দর করতে হবে। তোমার চুল দিয়ে কিছু হবে
সব আছে এখানে। এখানে যে পার্লারটা যাবো এখন সব আছে।
তাই? ওটা কি জেন্টস না লেডিস?
হাইড্রোফেশিয়াল হইতে জেন্টস লেডিস দুইটাই আছে।
তাহলে তো কথাই নাই। চলো চলো চলো। সো গাইস, আমরা এখন যাচ্ছি পার্লারটা মানে সব থেকে হাই কোয়ালিটি, খুলনার মধ্যে বেস্ট একটা পার্লার। আর আমরা ওখানে দুইজনই যাব। আর আজকে আমরা দুজন ওখানে কি কি করব সবকিছু ডিটেলসে থাকবে। আর দেখতে হলে ডেফিনেটলি আমাদের ভিডিওটা ফলো করতে হবে। So let's go.
নিজেদেরকে সৌন্দর্য করে তুলতে আমরা কত কিছুই না করি, তার মধ্যে একটি হচ্ছে রূপচর্চা। তাই একটু নিজেকে সুন্দর করে তুলতে চলে আসলাম ড্রিম স্টুডিওতে, যেখানে জেন্টস লেডিস উভয়েরই কাজ করা হয়। ঢুকতেই আমাদের ম্যানেজারের সাথে দেখা। চলুন আমরা তার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সো আমি আজকে আপনাদের এখানে আসছি, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ডের দেখেন, গত রোজার ঈদে ওকে একদম মানে ক্লিন করছিলাম অনেক ভালোভাবে, কিন্তু এই যে কোরবানি চলে আসছে তেমন একটা হচ্ছে গিয়ে বাহিরেও বের হওয়া হয় না। তারপরও দেখেন ওর অবস্থা পুরোই একদম খারাপ অবস্থা। এখন একে আপনারা পুরোপুরি ঠিক করবেন এক। আর আপনাদের সম্পর্কে আমি অনেক ভালো রিভিউ পাইছি এই জায়গায়। এই আপনাদের এই যে পূজা খোলার এইখানে যে আপনারা এত সুন্দর একটা মানে জেন্টস পার্লার দিয়েছেন, এটা আমার আসলে জানা ছিল না, এটা জানা ছিল না। আমি যার কারণে আজকে নিয়ে আসছি, দেখি আপনাদের রিভিউ যেরকম পেয়েছি আমি সেরকম কাজ আপনারা করেন কিনা, এটা জানার জন্য আসলে মূলত এখানে আসা। তাছাড়া এমনি কিন্তু কম বেশি অনেক খুলনা শহরে পার্লার আছে, কিন্তু আমরা ওখানে যাই নাই। আপনাদের এখানে রিভিউটা ভালো ছিল বিধায় আমি ওকে নিয়ে এখানে আসছি। তো আজকে আমি ওকে এখানে সবকিছু মানে আপনাদের হেয়ার থেকে শুরু করে ফেস সবকিছু মানে একদম পারফেক্ট করে দিবেন। আর যদি পারফেক্ট হয় তাহলে মনে করেন আমরা আপনাদের পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবো। ওকে, তো ভাই আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন আর আপনারা এটা কোথা থেকে সংগ্রহ করেন, আমাকে একটু ডিটেলসে বলবেন।
মানে ঢাকার কারিগর।
আচ্ছা,
আর আমাদের যে প্রোডাক্ট গুলো আছে, প্রোডাক্টের অধিকাংশ সবগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, যেগুলো আপনার মানসম্মত, যেগুলো স্কিনের কোনো প্রকার ক্ষতি হবে না।
যাক, তার মানে আমি আচ্ছা,
আর আমাদের এখানে যে সুবিধাগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে আর 10টা না, মানে খুলনাতে আপাতত 8-10টাতে ইনশাল্লাহ পাওয়া যাবে না।
আর 10টাতে পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
আর আমাদের সব থেকে যেগুলো হচ্ছে আপনার আমাদের খুবই দক্ষ কারিগর দ্বারা, এই যে ঢাকা থেকে যে কারিগররা কাজ করতেছে।
তো যাই হোক, আমি এই রিভিউ গুলো অনেক পেয়েছি, যার কারণে কিন্তু আমি আপনাদের এখানে আসছি।
আচ্ছা আরেকটা কথা শুনলাম ভাইয়া, আপনাদের যে হাইড্রোফেশিয়াল মেশিন আছে এটা নাকি আর খুলনা কোথাও নাই?
না, আমরা আপাতত খুলনাতে কোথাও নাই, মানে খুলনাতে যতগুলো হাইড্রা আছে সবগুলো মানে মোটামুটি আমরা যেগুলো যাচাই বাছাই করে দেখেছি সবগুলোতে 6-7, বাট আমরাই সর্বপ্রথম দিচ্ছি হাইড্রা 11।
খুলনাতে আমরাই সর্বপ্রথম।
সো গাইস, আর কি বলার আছে, আজকে আমার হাজবেন্ড তো এখানে পুরাই একদম কি বলবো, আমরা তো মেয়েরা হলে হয়তো বলে পড়ি, কিন্তু ছেলেরা হলে জিন, তার মানে আজকে জিন হয়ে বাসায় যাবে, এটাই হচ্ছে কথা। যাক দেখি আমরা, আপনারা আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন আশা করি, আর দেখি কিরকম সার্ভিস এরা দিয়ে থাকে আমাদেরকে।
আসেন আমরা সবাই মিলে একটু তাদের পার্লারটা ঘুরে দেখি। পার্লারটা আসলে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে আমার ভাই এখানে বসে আছে, আর এখানে তাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট সাজানো আছিল। তো এই যে এখানে অনেক সুন্দর ঝাড়বাতি ছিল দুইটা, আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখতে। যাই হোক, ঘুরতে ঘুরতে দেখি এখানে একটা পিচ্চি বাচ্চাকে অনেক সুন্দরভাবে চুলগুলো কালার করে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে বাচ্চাটাকে। আর বাচ্চাটা খুবই কিউট, মাশাআল্লাহ বলে যাবেন অবশ্যই কমেন্টে।
আচ্ছা ভাইয়া, ওকে আপনি কি করতে চাচ্ছেন বলেন?
হেয়ার তো অনেক অবস্থা বাজে, ওনার হেয়ারের অবস্থা তো অনেক বাজে অবস্থা, তাই একটু কাট করে সেট করে তাই দেখি হেয়ারে কি দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তখন হেয়ারটা একটু
আমি কিন্তু চাই ভালো কিন্তু ফিডব্যাক আসবে, কিন্তু আমি কিন্তু বলেই দিছি বারবার, একদম চুল আজকে যেন ওর চুল দেখে যেন আমি আবার প্রেমে পড়ে যাই, এমন অবস্থা হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই।
ওকে ঠিক আছে, তাহলে শুরু করেন, আমরা দেখি। ছোট ভাই আর
হ্যাঁ,
আমার হচ্ছে গিয়ে হাজবেন্ড, একদম দুজন মিলে আজকে একদম সুন্দর হয়ে যাবে। আর আমি এখানে দেখেন আমার চেহারার অবস্থা, আমারে কেউ সাজাবে না, ঠিক আছে?
তোমার ব্যবস্থা করতেছি, ধৈর্য ধরো।
এই হচ্ছে অবস্থা এদের। আচ্ছা তোমরা কি মানে তোমরা কি মানুষের মধ্যে পড়ো? এরকম পশু হয়ে গেল কেমন করে? হ্যাঁ, অন্তত আমাকেও তো একটু সাজানো উচিত না?
তোমারটা হবে তো।
আজকাল ছেলেরা সাজে না, মেয়েরা সাজে, আর তোমরা কি না আমাকে তুই একা একা সাজগুজ করো না, এটা ঠিক না।
তুমি জানো এখানে যে মেয়েদের হাইড্রোফেশিয়াল, হেয়ার কাট এগুলো সবকিছু হয়, তুমি জানো?
না জানি না, এই জন্য ভাই, এই ভালো কথা, আমাদের ভাইজান গেল কই?
ওই যে বাইরে দিয়ে এসছো,
তার কাছে জানা উচিত যে আমাদের জন্য কি ব্যবস্থা আছে এখানে।
আপনাদের জন্য সবকিছু ব্যবস্থা আছে, হেয়ার ফেসিয়াল আছে, হেয়ার কালার আছে, হেয়ার রিবন্ডিং সবকিছুই।
শিওর? ওয়াও, বুঝতে পারছেন আপনারা এখানে লেডিস জেন্টস দুইটাই কাজ করা হয়। এই জায়গাটা কিন্তু একদমই খুলনা শহরের মধ্যে খুবই একটা মিডিলের জায়গা পড়ছে, যেটা কিনা সোনাডাঙ্গা হয়ে আসতে আর এদিকে বয়রা হয়ে মাঝখানে বরাবর পূজা খোলার মধ্যে জেন্টস পার্লারটা, যেখানে লেডিসদেরও সব কাজ করা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ভাই এখানে কাজ শুরু করে দিয়েছে। ওরে বাবা রে, আজকে তো পুরাই সুন্দর হয়ে যাবি রে তুই, এত সুন্দর হয়ে কি হবে তোর?
বউ নতুন করে ভালোবাসবেন আর কি।
নতুন করে বউ ভালোবাসবে এর লেগে সুন্দর হইতাছো, তার আমরা কি, আমরা কোথা থেকে আইছি?
হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি জুটি বানছো কি লাইগা?
বাকি তারিখগুলো শুরু করেন।
হ্যাঁ, আজকে দেখবো আমি রাস্তায় বেরোলে তোমাকে কয়টা মাইয়া প্রপোজ করে।
হিসাব রাখতে পারবা?
হ্যাঁ, আমি হিসাব রাখতে পারি।
হিসাব রাখতে পারবা? বুড়ো মানুষের প্রেমে কেউ পড়ে না, সব পরে জোয়ানের প্রেমে।
মনে নাই গণনিতে আমি সব ফার্স্ট, আমার মনে আছে।
তাই না?
এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার ভাইয়ের হাইড্রা ফেসিয়াল চলতেছে, আরেক পাশে আমার হাজবেন্ডের হেয়ার রিবন্ডিং চলতেছে। রিবন্ডিং করা প্রথম স্টেপ কমপ্লিট। সেকেন্ড টাইম যে মেডিসিনটা হেয়ারে লাগানো হচ্ছে এটাই হচ্ছে মূল মেডিসিন ছিল, যার জন্য হেয়ারের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আমি বসে বসে অনেকটাই বোরিং হচ্ছিলাম, তার জন্য আমি হেয়ারের কালারগুলো দেখতেছিলাম। আমার কাছে প্রত্যেকটা কালার অনেক জোস লাগতেছিল।
একদিকে আমার ভাই হাইড্রা ফেসিয়াল নিয়ে ব্যস্ত, আরেকদিকে দুলাভাইয়ের শালাবাবুর প্রতি কি ভালোবাসা দেখেন। আমরা খাচ্ছিলাম, ও খাচ্ছিল না, ও হাইড্রা নিয়ে ব্যস্ত ছিল, যার জন্য ও যে ওখানে ওকে খাইয়ে দিচ্ছিল। একেই বলে শালা দুলাভাইয়ের ভালোবাসা। এটা হচ্ছে আমার ভাইয়ের ফাইনাল হাইড্রা ফেসিয়ালের ট্রিটমেন্ট ছিল। এদের এখানে প্রত্যেকটা মেশিনই খুবই পারফেক্ট ছিল। আর এই যে দেখেন আমার ভাইয়ের ফাইনাল লুকটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেকটা গ্লো করতেছে ওর চেহারাটা। এদিকে আমার জামাইয়ের হেয়ারের কাজ পুরোই কমপ্লিট মোটামুটি। এখন আমার জামাইকে হাইড্রাল ফেসিয়াল করানো হচ্ছে। দেন আমি এখানে বসে বসে অনেকটাই বোরিং ফিল করতেছিলাম, তাই একটু আয়নার সামনে বসে বসে টিকটক ভিডিও বানাচ্ছিলাম। হাইড্রা ফেসিয়ালের জন্য তাদের এখানে 11 ধরনের মেশিন ছিল, যে মেশিনগুলোর কার্যকারিতা কি আমি বলতে পারবো না, কেননা আমার এগুলো জানা নেই। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন তারা মেশিনগুলো দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করতেছিল। খুলনার ভিতরে এই এলিভেন হাইড্রা ফেসিয়ালের যে মেশিনটা আমি এদের এখানে দেখেছি। আমি খুলনার যত পার্লারে গিয়েছি এখন পর্যন্ত কোনো পার্লারে দেখিনি এলিভেন হাইড্রা ফেসিয়াল মেশিন। কথা বলতে বলতে এদিকে আমার হাজবেন্ডের হাইড্রা ফেসিয়াল মোটামুটি পুরোপুরি কমপ্লিট। আর এখন তাকে ফাইনালি এখন মাস্ক পরানো হবে, যেটা কিনা একদম লাস্ট স্টেপ ছিল। মাস্কটা পরিয়ে দেওয়ার পরে 10 থেকে 12 মিনিট এভাবেই রেখে দেওয়া হলো। আর এখন তার চুলটা একদম সেট করা হচ্ছিল। দেখেন তার ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখানে আমি মূলত কিছু করাতে আসি নাই, আমার হাজবেন্ড আর আমার ভাইকে নিয়ে এসেছিলাম। যেহেতু এখানে লেডিসদের হেয়ারের সব ধরনের কাজ করা হয়, হাইড্রা ফেসিয়াল করা হয়, তাই আমি আর মিস করবো কেন, তাই আমিও বসে পড়লাম চুলের ছোট্ট একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
ড্রিম স্টুডিওর সার্ভিস কেমন লাগলো আপু?
সার্ভিস অনেক ভালো লেগেছে, ওর লুকটাই চেঞ্জ করে দিয়েছেন আপনারা মাশাআল্লাহ, অনেক সুন্দর ধৈর্য সহকারে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগছে মেবি। অনেক সুন্দরভাবে সার্ভিস দিয়েছেন এবং আপনাদের প্রত্যেকজনের ব্যবহার, আচরণ, কথাবার্তা সবকিছু বেশ, অনেক অনেক হাই কোয়ালিটির সার্ভিস এবং অনেক বেস্ট মানে কাজ করে থাকেন এরা। তুমি কিছু বলো, তোমাকে সার্ভিস দিয়েছে,
আমার আসলে বলার কিছুই নাই, বলতে বলতে গেলে অনেক মানে এত করে বলতে হবে যেটা বলে শেষ করা যাবে না, কারণ আমার চুলের অবস্থা একদম খারাপ ছিল।
ভালো লাগছে তোমার? যাই হোক গাইস, অনেক ভালো লেগেছে ওর।
ভাইয়া আছে, ভাইয়া আছে, মানে অনেক ভালো লাগছে।
না, লুকটা অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন ওর লুক কিন্তু অনেক ভালো আসছে, অনেক সুন্দর একটা লুক আসছে। তো যাই হোক, আপনাদেরকে সবাইকে বলতেছি আপনারা এখানে এসে সার্ভিস নেবেন। এখানকার মানে লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ছোট বয়রা পূজা খোলা ড্রিম স্টুডিও, তাই না? হ্যাঁ, ড্রিম স্টুডিও। এখানে একটা পূজার মন্দির আছে, যেখানে মন্দিরের অপর পাশে হচ্ছে পূজা খোলা, এই জায়গাটার নামই কিন্তু পূজা খোলা। তো এখানে তারা একটা অনেক সুন্দর একটা মানে পার্লার করেছে, জেন্টস পার্লার। আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনারা সবাই আসবেন। আর আমি আরেকটা কথা বলে দেই, যারা আমার নাম নিয়ে এখানে আসবেন তাদেরকে অবশ্যই ভাইয়ারা কিন্তু স্পেশালি একটা ডিসকাউন্ট দিয়ে দিবে, এটা কিন্তু বলেই দিচ্ছে আমাকে।
ডিসকাউন্ট করে দিব। জি,
সো আপনারা কিন্তু কেউই মিস করবেন না। আমার নাম নিয়ে যে যে এখানে আসবেন, যে দিলরুবা আপুর ভিডিও দেখে আসছি, তাহলে ডেফিনেটলি একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুলনার মধ্যে
সবাইকে বলবো সবাই আসবেন, অন্তত মানে অন্তত পক্ষে একবার হলেও আসবেন ভাইয়াদের সাথে মানে কথা বলার জন্য। আইসা একবার কথা বলবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে নেক্সট টাইম এসে আবার আপনারা সার্ভিস দিবেন।
দেখে যাবেন, এটা ভিজিট করে যাবেন, আপনারা একবার ভিজিট করবেন, নেক্সট টাইম ভালো লাগবে আশা করি সার্ভিস নেবেন, এটাই হচ্ছে কথা আমাদের।
তো ওনাদের সবকিছু আমি বলবো A to Z 100-এ 100।
good, সবাই ভালো থাকেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ। অনেক ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Love you guys.
R Okay.
Okay, bye bye.